কোনটা আপনার কোনটা এরকম পাতলা নাকি এরকম গাঢ়? এরকম পাতলা হয়ে গেছে, ঠিক না? পাতলা হয়ে যাওয়ার কারণে শুক্রাণু দুর্বল হয়ে গেছে, শুক্রাণু নাই, জিরো হয়ে গেছে, অ্যাজোস্পার্মিয়া হয়ে গেছে, তাই তো? অলিগোজোস্পার্মিয়া, অ্যাস্থানোজোস্পার্মিয়া হয়ে গেছে, টেরাটোজোস্পার্মিয়া হয়ে যাচ্ছে, যাচ্ছে না? আপনার নেক্রোজোস্পার্মিয়া হয়ে যাচ্ছে, সব শুক্রাণু মৃত হয়ে যাচ্ছে, যাচ্ছে কি না? এই জাতীয় যারা কাজগুলা করেন, হাত দ্বারা নষ্ট করেন, তাদের বীর্য তো পাতলা হবেই, তাদের স্ত্রী সহবাসের সময় একদমই কম হবে। এরকম গাঢ় করতে হবে, এরকম গাঢ়, এরকম গাঢ় না করলে কখনোই আপনি সময় পাবেন না, আপনার বাচ্চা কাচ্চা কখনোই হবে না। আপনি কেন বুঝতেছেন না? আপনি সারা দিন সারা রাত চিন্তা করছেন কিভাবে হাত দিয়ে ফেলবো, বিয়ের পরে চিন্তা করছেন কিভাবে লম্বা সময় আমি থাকবো। তাহলে এই চিন্তা কখনোই বাস্তবায়ন হবে না, কারণ আপনি এরকম গাঢ় ছিল, এখন পাতলা করে ফেলেছেন, মাত্র তিরিশ সেকেন্ড এক মিনিটেই শেষ হয়ে যাচ্ছে। স্ত্রীর মুখের দিক তাকাতে পারতেছেন? পারতেছেন না। কারণ একটি মেয়ে কখনোই টাকা পয়সা ধন সম্পদ এগুলোর দিকে তাকিয়ে থাকবে না। আপনার যদি বাচ্চা দান করার ক্ষমতা না থাকে, তাহলে আপনি সবসময় একটি মেয়ের কাছে হেরে যাবেন, একটি মেয়ে আপনাকে ছেড়ে চলে যাবে। আপনাকে সময় নিয়ে সব কিছু করতে হবে। আপনি কেন বোঝেন না? সময় আপনাকে পেতেই হবে, এরকম গাঢ় আপনাকে করতেই হবে। এরকম গাঢ় করে অবশ্যই একটি মেয়েকে পরিপূর্ণ তৃপ্তি দিতে হবে। তাই যারা এই জাতীয় সমস্যা রয়েছেন অবশ্যই সুচিকিৎসা নিতে হবে। অনেকে বলে স্যার আমি তো ওষুধ কোথা থেকে নিব জানি না। ওষুধ এখানে রয়েছে, অসংখ্য মেডিসিন আছে, আপনি মেডিসিন খান না তাই সুস্থ হন না। যাদের বাচ্চা কাচ্চা হচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে? তাই অবশ্যই এই জাতীয় কাজগুলো যারা করতেছেন এগুলো ছেড়ে দিতে হবে। যারা বিবাহ এখনও করেননি, এখনও যুবক বয়স, এগুলো ছেড়ে দিতে হবে, এরকম গাঢ় রাখতে হবে, অবশ্যই হবে। হাত দ্বারা নষ্ট করে কোনো লাভ নেই ভাই। অযথা আপনি একটা মিথ্যা সুখের মধ্যে আছেন, যেটা ভবিষ্যতে আপনাকে অন্ধকারের দিকে ঠেলে দিবে। বিবাহের পরে বুঝবেন আপনি কতটুকু ভুল করেছেন, কত বড় অন্যায় করেছেন। অবশ্যই ওষুধের প্রয়োজন হলে সরাসরি আল-আমীন ভাইয়ের সাথে কথা বলবেন, আমার নাম্বার খুঁজে আমাকে কল দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।